আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? শীত পড়েছে অনেক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা আশা করি অনেক ভালো আছেন। ছোট্ট করে এই বারবার গাছটা রিপোর্ট করেছিলাম, এর বয়স আট মাস। রিপোর্টের পরে দেখুন কত সুন্দর ফুল এসেছে। এটা কিন্তু শীতেই একদম কড়া লাল কালার হয়, রেড কালার হবে। আর বাকি সারা মাস এত এত লাল হয় না, আরও কম লাল হয়। তা বারবার গাছ দেখতে কেমন সেটাই দেখে নেন। আর যেটা বলেছিলাম, পুরনো গোবর সার আর মাটি, তার সাথে শিংকুচি, হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট অল্প করে, এই তো এভাবেই আমি রিপোর্ট করেছি। সেটা দেখিয়েছি, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তবে আজ দেখাতে যাচ্ছি কেমন ফুল ধরেছে। এই ছোট ছোট গাছগুলোতেই কত ফুল, এটা ফুল এসে চলে গেছে, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এগুলো কলি এসে ভরে গেছে। আরো অনেকগুলো চারা আমি রিপোর্ট করেছি। এটাও একটা বারবার কাস্ট।